সে এক মহাযুদ্ধ। আজ যাচ্ছি আমার এক দিদির বাড়ি, তার মেয়ের কালকে অন্নপ্রাশন। আর তার বাড়ি আমাদের বাড়ি থেকে এতটাই দূর যে আমাদের আগের দিনকেই বেরোতে হয়। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি সেই দিদির বাড়ি যাওয়ার জন্যে। তোমাদেরকে জানাই আমাদের কতখানি ট্রাভেল করে যেতে হবে। এখান থেকে মানে কাটোয়া থেকে আমরা যাচ্ছি শিয়ালদা স্টেশন, শিয়ালদা থেকে আবার বনগাঁ লোকাল ধরবো। যাই হোক, বুঝতেই পারছো ঠিক কতখানি জার্নি আমাদের হতে চলেছে। সাধে যুদ্ধ বলছি। যাই হোক, সে যার নিয়মাবলী এক প্রকার বিয়েই বলতে পারো, তাই তত্ত্ব সাজিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম শিয়ালদা যাওয়ার জন্যে। আর মাঝখানে আমার মামিরা, আমার দিদি সবাই উঠেছিল। তারপর আমরা শিয়ালদা স্টেশনে নেমে ট্রেন চেঞ্জ করে অন্য একটি ট্রেন ধরে, মানে বনগাঁ লোকাল ধরে আমরা এখন যাচ্ছি দিদির বাড়ির উদ্দেশ্যে। মাঝখানে শিয়ালদায় আমাদের অনেকটা টাইম ছিল, তো এখানে আমরা একটু জুস খেয়ে নিলাম। তারপরে আমরা বনগাঁ লোকাল ধরে এখন পৌঁছে যাচ্ছি প্রায় দিদির বাড়ি। এতটাই গরম যে শেষে আমরা ঠান্ডা জল কিনে বোতলেই মুখে ঘষতে লেগেছি। যাই হোক, আমাদের যাত্রা আজ এখনের মতন শেষ, আমরা প্রায় গন্তব্যে এসে গেছি। এখন সবাই ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছি। আমাদের বাড়িটা এতটাই দূর যে ট্রেনে কিন্তু একটাও লোক ছিল না। যাই হোক, এখন আমরা স্টেশনে নেমে গেছি আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির পথে। তোমাদের সাথে দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থেকো, টাটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।